দানা হয়নি এগুলো।
কেন প্রবলেম এটার?
এটা এই রাসায়নিক দেওয়াতে এগুলো হয়েছে।
গাছ ধাক ধাক করে বেড়েছে, কিন্তু যেগুলো দানা এসছে পুষ্ট হয়নি, গাছগুলোর ক্ষতি হয়ে গেছে, তেল হবে না। অর্থাৎ পেশাই করে যেটা, এটা এটা কি সর্ষে?
এটা এই জাপানি।
ওই একই সরছে, একই বীজ।
ওই জাপানি এখন সব বিদেশ থেকে অনেক কিছু হচ্ছে, দেশি টরি রাই,
হ্যাঁ, আর যেগুলোই আমরা রাসায়নিক, হ্যাঁ,
এগুলো কিছুই না।
হ্যাঁ
এটা কোন জাতের জানেন?
এটা জাপানি সর্ষে বলে,
জাপানি নামটা মেরা জানে না, চাষিদের যা বীজ দেয় সেগুলো এনে লাগায়। হ্যাঁ, বুলেট বলে সবাই, তাই তো, মিনি বুলেট বলে, উৎপাদন নাকি বেশি হবে।
হ্যাঁ, মিনি বুলেট বলে এটা।
এই আরো আরো লোভ দেখানো, আরো চাই করতে গিয়ে চাষিকে শেষ করে দেয়া হচ্ছে। এগ্রিকালচার ডিপার্টমেন্টের ভাবতে হবে যে আমাদের দেশীয় যে সর্ষেগুলো আছে সেইটা চাষ করব, নাকি এইগুলো বিদেশ থেকে নিয়ে এসে যেটা আমাদের আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে পারবে না সেইটা চাষ করব। আমার তো মনে হয় বিদেশি বীজ বলেই এই সর্ষেটা ভালো হয়নি। এটা যদি রাই হতো, টরি হতো, বিনাইন হতো, তাহলে কিন্তু এই সমস্যা হতো না।
বলছি এই যে সর্ষেটা আর ওই আমি পাশে যেটা একটা শ্যুট করলাম যে সেখানে অর্গানিকভাবে চাষ করা হয়েছে এবং রাই রাসায়নিক দেওয়া, আর ওটার এটার পার্থক্য আমি আকাশ পাতাল দেখছি, কারণ এটা তিলে তিলে কালো ধরনের একটা স্পট পড়েছে,
এটা তো রাসায়নিক দেয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ঝলসা বলা হয়,
জলসা,
ওই কুয়াশা, বৃষ্টি, ধসা রোগ, পচন রোগ আসছে, অর্থাৎ
আর ওটাই পড়েছে কিন্তু কম,
ওই ক্ষেত্রে কিন্তু একদমই কোনো রকম স্পটই নেই ওই জমিটা।
কি ওই জমিটা, ওইটা ওইটা
কোনোটা একটা স্পট নেই।
না না,
ওটা কি অর্গানিকভাবে করেছে?
hundred percent
অর্গানিকভাবে ওটা করা।
চলেন ওটা দেখি আমরা।
হ্যাঁ
এই শস্যটা পুরোপুরি অর্গানিক, রাসায়নিক প্রথমে দিয়েছেন।
হ্যাঁ, অর্গানিকভাবে না, রেশন এই জমিগুলো দেওয়াই হয়নি।
ওখানে একজন চাষির সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন অল্প পরিমাণে আমি বীজ রোপণের সময় দিয়েছি।
না, আমি বর্দার ডিসিশন মতনই আমি জৈব সারের মাধ্যমে এবার চাষটা করেছি।
জৈব সার কি কি দিয়েছেন?
জৈব সার দিয়েছি, পোলট্রির পায়খানা দিয়েছি, তারপরে ওই vermi
vermi compost,
vermi compost.
দিয়েছি, আর দাদার ওই গোল্ডেন ওই পাউডারটা ক্যালসিয়ামটা দিয়েছি।
golden grow powder, calcium দিয়েছে।
প্রথমে যখন চাষ করলেন, আমরা প্রথম থেকে জানতে চাইছি, যখন চাষ করলেন, বীজটা রোপণ করবেন, তখন কি চাপান দিয়েছেন?
হুম
মাটি তৈরি করার সময় কোনো সার দিয়েছেন?
মাটি তৈরি করার সময় হচ্ছে গিয়ে প্রথম প্রথম যখন চাষটা দেওয়া হয়েছে জমিতে,
বা ওই ভার্মি
হ্যাঁ,
তখন দিয়েছি পোলট্রির পায়খানা।
পায়খানা।
হ্যাঁ,
তারপরে ওটা দু বছর পুরনো তো?
ওটা এক বছর পুরনো ছিল, দু বছর না।
এক বছর পুরনো হয়ে গেছে,
এক বছর পুরনো।
হুম,
জল পেলে ভালো,
তার
আরও আছে ওই রাস্তায় আমরা রেখেও দিয়েছি, ওই ওখানে সব বস্তা ঢিবি করা আছে।
আমি দেখলাম মোটামুটি দু বছরের পুরনোটা।
হুম,
এরপরে তারপরে কি দিল?
এরপরে ওই ভার্মি দিয়েছি, দাদার এই গোল্ডেন পাউডারটা দিয়েছি, দিয়ে বুনেছি। পরে চাপানের সময় আবার ওই ওই ভার্মি কম্পোস্ট আবার দিয়েছি।
ভার্মি কম্পোস্ট। মানে যখন আমরা চাপানে রাসায়নিক ব্যবহার করি, যখন জল নিই তখন আমরা চাপানটা ইউজ করি, তখন চাপান দিলেন না, চাপান আগে দিয়ে জলটা পরে নিয়েছেন?
না, আগে ওই ভার্মিটা দিয়েই হচ্ছে গিয়ে তারপরে জলটা দিয়ে, তাহলে ওটা
জলটা
মানে আমরা রাসায়নিকের ক্ষেত্রে কি করি যে আগে জল নিই তারপরে চাপান দিই, এখানে চাপান দেবো আগে, জল দেবো পরে।
ওটা হ্যাঁ হ্যাঁ, তা নাহলে এবার গলবে না ওটা।
হ্যাঁ, যারা রাসায়নিক নিয়ে অনেক দিন ধরে সমস্যায় পড়ছেন, যে অনেক কি হয় যে জমিতে কিছু কিছু জায়গা বসে যায়, সেখানে ওঠে না, সেই জমিতে আমি বলবো রাসায়নিক ছেড়ে অর্গানিকে আসেন, সমান ফসল হবে জমিতে। আর ফসল এই দেখেন, এবছর কারো শস্য হয়নি। শস্যের দানা একবার দাদা দেখেন না, এই দেখেন কত মোটা মোটা সর্ষে।
হুম, দানা খুব মোটা মোটা দানাই হয়েছে এবার।
এবছর কারো সর্ষে হয়নি, কিন্তু এই বছর এই জমিতে আসলে মনে হচ্ছে সর্ষে সবার হয়েছে।
হ্যাঁ, এটা
এই মাঠে কতজন চাষি অর্গানিকে ফিরেছে আপনার হাতে?
এটা বেশ কিছু লোক এবারে ব্যবহার করেছে, অনেকেই টুকটাক করেছে।
ব্যবহার করছে, সবে শুরু করেছে সমাজ।
এই যে যখন
মানে সে কি পরিমাণ, মানে একশোর ভেতরে পঁচিশ পার্সেন্ট এবারটা শুরু করেছে। আস্তে আস্তে আমরা যা শুরু করেছি মনে হচ্ছে সবাই এটার ভেতরে চলে আসবে। হ্যাঁ
এবছর সর্ষে যখন ফুল আসে তখন বৃষ্টি হয়, আবার এই যে কালকে না পরশুদিন বৃষ্টি চলে গেল, এখন হারভেস্টের সময়, এতে তো ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি যদি ওই বৃষ্টিটা না হতো আমাদের মনে হয় সর্ষে আরও এর থেকে অনেক ভালো হতো। গাছ কিন্তু জল বেঁধে গিয়েছিল অগ্রহায়ণ মাসের দিকে, যে বৃষ্টিটা জোর হয়েছিল তাতে জল বেঁধেছিল দুই দিন।
তারপরে কুয়াশা
এই যে সর্ষের দানার মধ্যে প্রত্যেকটা সর্ষে কিন্তু পুষ্ট এবং একই সাইজ,
একই সাইজ।
দানা অনেক মোটা মোটা দানা।
চিটে নেই।
হুম,
এটা এটাই সব থেকে, এটা এটা কি কি জাতীয় বললে বুলেট।
বুলেট। হ্যাঁ,
বুলেটও আমার মনে হয় ফর্টি পার্সেন্ট তেল হবে, মানে এক কুইন্টালে চল্লিশ কেজি তেল হবে। এটা যদি হয় তাহলে কৃষক এখন কত করে কুইন্টাল যাচ্ছে সর্ষের?
এখন না, এখন এই আটচল্লিশ পঞ্চাশ।
বিয়াল্লিশশো। আপনি রাসায়নিকে চাষ করেছেন এর আগের বছর, এবছর তো চাষ করছেন পুরো অর্গানিক।
হ্যাঁ, অর্গানিক
এখানে রাসায়নিকে কি খরচ হয়েছে এবং এই অর্গানিকে এসে কি খরচ হয়েছে বিঘা প্রতি?
অর্গানিতে বিঘে আমার মনে হয় হাজার পাঁচেক টাকা খরচ হয়েছে বিঘেতে।
আর রাসায়নিকে
রাসায়নিকটা একটু কম হয়, ওটা তো বোনার সময় দেড় হাজার, আর চাপানে দুবারে হচ্ছে গিয়ে
এদিকে তাকিয়ে
হাজারখানি ওই, আর চাষবাস দিয়ে সাড়ে তিন চার মতন খরচ পড়ে যায়
মানে রাসায়নিকে গেলে চার
বিঘেতে।
চার হাজার আর জৈব
হাজার, অর্গানিকে গেলে
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, যদি ভালো মতন খরচ করা যায় পাঁচ সাড়ে পাঁচ হাজার মতন ফলন তো এই
ফলন কোনটায় বেশি পাচ্ছেন?
এটাই তুমি আগে কতটা পেতে সেটাই তো বলবে।
এটাই বেশি হয়েছে।
আগে এক এক বিঘাতে ক কুইন্টাল
আগে কতটা পেতেন?
আর ভালো হলে পরে হয়তো দেখা যাচ্ছে দেড় কুইন্টাল দু কুইন্টাল, আর এবার তো মনে হচ্ছে আমার তো তিন কুইন্টাল তো হওয়ারই দরকার, এটা যা গাছ
হতো, আর এবার কি আশা করছো?
যদি মানে ওয়েদার ভালো থাকতো আরো বেশি।
হয়েছে আর ভালো হতো। হ্যাঁ, ওই ধারে তো আমাদের তো বর্ষায় তো গাছ অনেক নষ্ট করে দিয়েছে, তা নাহলে পরে আমার তো তিন কুইন্টাল সাড়ে তিন কুইন্টাল চার কুইন্টাল করে সরষে হতো।
হ্যাঁ,
এই জমিটার যা সরষে চার কুইন্টাল করে সরষে হওয়ার দরকার ছিল।
এই এই বছর একটা রোগ সবার জমিতে খেয়াল করেছেন যে তিলে লেগে যাওয়া মতো, চিটে,
হ্যাঁ, তিলে লেগেছে, ডানা ভাঙা বলে আমার, কিন্তু ওই জৈব সার ধোয়াতে ওইটা কিন্তু দেখেন কোনো জায়গায় দেখা যাচ্ছে না।
কিচ্ছু হয়
মানে আপনার তিলেও নেই, ডানা ভাঙাও
না, না, ওই ওইগুলো না।
অর্থাৎ আমি এটা বলি, ভার্মি কম্পোস্ট বা জৈব সার দিলে মানে মায়ের দুধ খেয়েছে, হাজার প্রতিবন্ধকতা এলেও তাকে সহজে কাজ করে ফেলতে পারবে না। রাসায়নিক সার মানে কৌটোর দুধ, আর জৈব সার মানে মায়ের দুধ।
হ্যাঁ,
কে বেশি শক্তিশালী এই দেখলে বোঝা যাচ্ছে। আমি কিন্তু, আমার বয়স হয়ে গেছে প্রায় সত্তর, আমি এত ভালো শস্যের পুষ্ট দানা দেখিনি। এটা জৈব সার দিয়ে কি হতে পারে, এটা তো মানে প্রাকৃতিক উপায়ে চাষ হয়েছে, যারা এগুলো দেখবেন, তাই তো আমি বলে ফেলছি কিন্তু।
হুম,
এটা একটু ভাঙুন ভাঙুন, আমার হাত ইয়ে করছে। হ্যাঁ, এখনো কাঁচা আছে। প্রত্যেকটা দানা একই রকম, কোনোটা ছোট কোনোটা বড় নয়। অর্থাৎ
দানা দানাও যেন মনে হচ্ছে পায়রার চোখের মতন লাগছে, একবার মোটা মোটা দানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হয়েছে। দেখা যাক,
আপনার এই জাতি কিন্তু মাঠের অন্য জমিতে লাগিয়েছে, তাদের কিন্তু সেই ফলন নেই।
না, সেভাবে হয়নি, ওরা সবাই রাসায়নিক সার দিয়েছে।
এই বীজটা ভালো।
তাহলে কি বলতে চাইছেন কৃষকদের পরবর্তী প্রজন্মকে কি রাসায়নিকের দিকে নিয়ে যাবেন না অর্গানিকে?
না, অর্গানিক দিকে তো সবাইকে আমি আমি সবাইকে বলছি যে এইটাই ব্যবহার করো।
ও বড় প্রচারক জৈবের মাঠে।
হুম, আমি এই ধানে অনেকেরই বলেছি যে এই সার দিয়ে সব ভার্মি দিয়ে চাষ করো, ভার্মিটা খুবই ভালো কাজ হচ্ছে।
হুম, কৃষকের টিকি বাঁধা রাসায়নিক সারের দোকানে।
অনেকেরই এবার হচ্ছে গিয়ে ধানের জমিতে হচ্ছে গিয়ে ওই ভার্মি দিয়েছি।
রাসায়নিক সারে কি হয় যে জমির বহু ক্ষতি হয়, সেটা আমরা দেখতে পাই না, কারণ মাটি তো আর কথা বলে না,
হুম, ওই যে ওই ভদ্রলোকের ফুলটা ক্ষতি করেছে ওই ঘাস পোড়া লাইনের ভিতরে ভিতরে দেখছেন
হ্যাঁ, গ্লাইফোসেট ব্যবহার করে এখানকার চাষিদের নেশা করিয়ে দিয়েছে, শোনে না না ঘাস পড়া আমি মাটির মধ্যে যত মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সব শেষ।
বললে শোনে না, বললে শোনে না, হ্যাঁ, ঘাস পোড়া দিয়ে দিয়ে ওই জন্যই তো রোগ ধরেছে।
মাটি তো আর কথা বলে না,
না, কথা বলতে পারে না, জানে না জোর কষ্ট হচ্ছে।
এটাই সমস্যা।
যাই হোক, খুব আনন্দ। এটা এক জায়গায় করলে বোঝা যাচ্ছে যে এই প্রতিবন্ধকতা প্রকৃতির, একবার বৃষ্টি, এই ঘন ঘন কুয়াশা,
না না, তা তো বটে। ওসব সর্ষে আর এসব সর্ষে।
সর্ষে দেখেন একবার,
এরকম শস্যের মধ্যে ছবি তুলতে খুব আনন্দ লাগে, তাই না? আপনি বলুন, আপনি বলুন, কি সুন্দর আনন্দ লাগছে।
সে তো
এরকম দেখা যায় না, ছবিটা ভালো করে তুলবেন।
মাঠে এবছর এইরকম সর্ষে কোনো জমিতে নেই। আমি সারা নদিয়া জেলা ঘুরেছি, এরকম সর্ষে এখনো পর্যন্ত দেখিনি।
তার মানে এই জমি। হুম, অপেক্ষা, ধৈর্য আর সময়, এ দুটো নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবে, তাই তো?
তো অঘ্রাণ মাসে বৃষ্টিটা জোর বৃষ্টি না হলে দুই দিন জমিতে জল বেঁধেছিল, ওই জলটা বেঁধে না থাকলে যে আমি এবার কিভাবে এটা দেখাতে পারতাম সেটাই এটা দেখার ইচ্ছা ছিল।
তাও পাশের জমিতে তিন বিঘে শেষ, আর এটা দুর্দান্ত,
এখানে গাছ পড়িনি, দেখেন গাছ খাড়া হয়ে রয়েছে।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ।
চলো।